এসএসসি দুই হাজার পঁচিশ নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তোমাদের ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ শুরু হতে চলেছে এবং বিভিন্ন জায়গায় তোমাদের ফর্ম পূরণ নোটিশও প্রকাশ করেছে। তারপর তোমাদের রুটিন কবে দিবে এবং তোমাদের নির্বাচনী পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমাদের নির্বাচনী পরীক্ষার রেজাল্টও তোমরা পেয়ে গেছো এবং অনেক শিক্ষার্থী তোমরা নির্বাচনী পরীক্ষায় ফেল করেছো। তো দেন form fill up routine এবং দেন নির্বাচনী পরীক্ষা নিয়ে কথা বলবো। তো তোমাদের প্রথমে নির্বাচনী পরীক্ষা নিয়ে বলি, তোমরা যারা নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি সেক্ষেত্রে তোমরা কিন্তু ফর্ম পূরণ করতে পারবে না, এমন নির্দেশই দেওয়া আছে শিক্ষা বোর্ড থেকে। তবে তবে স্কুল যদি তোমাদের অ্যালাউ করে সেক্ষেত্রে সেখানে শিক্ষা বোর্ডের কোনো কিছু করার নাই। এখন তোমরা অনেক শিক্ষার্থী নির্বাচনী পরীক্ষায় দুইটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট অথবা একাধিক সাবজেক্টে ফেল করেছো, সেক্ষেত্রে তোমরা যারা এক থেকে দুইটি সাবজেক্টে ফেল করেছো সেক্ষেত্রে তোমাদের স্কুলগুলো তোমাকে বিশেষ বিবেচনায় নিয়ে তোমাদের ফর্ম পূরণ করতে দিতে পারে। আবার যারা তিন বিষয়, চার বিষয় বা একাধিক বিষয় ফেল করেছো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে দিবে না। কারণ অনেক শিক্ষার্থী এখানে নির্বাচনী পরীক্ষায় বিভিন্ন কারণে ফেল পড়ে, দেখা যায় যে অনেকে অসুস্থতার কারণে ফেল পড়েছে অথবা বিভিন্ন কারণে তারা ফেল পড়ে। তবে তোমরা যে ফেল পড়েছো সেটা যদি তোমরা প্রমাণ হিসেবে ডকুমেন্ট দেখাতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে এবং তোমরা ফর্ম ফিল আপ করতে পারবা। এখন তুমি অসুস্থতার কারণে যদি নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারো বা কয়েকটি সাবজেক্টে ফেল পড়ে, সেক্ষেত্রে তুমি অসুস্থতার ডকুমেন্টগুলো মেডিকেল সার্টিফিকেট যদি দেখাতে পারো সেক্ষেত্রে তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, তোমাকে ফর্ম ফিল আপ করতে দিবে। সেক্ষেত্রে তোমাদের একাধিক বিষয়ে ফেল হলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে দিবে না। যদি তোমরা যদি তোমরা ডকুমেন্ট দেখাতে পারো যে সেক্ষেত্রে তোমাকে ফর্ম ফিল আপ করতে দিতে পারে, তবে যদি ডকুমেন্ট দেখাতে না পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না এবং তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না। তো এখন হচ্ছে তোমাদের ফর্ম পূরণ নিয়ে কিছু কথা বলি। তো তোমাদের ফর্ম পূরণ শুরু হবে আগামী পয়লা ডিসেম্বর হতে তোমাদের আগামী নয় ডিসেম্বর পর্যন্ত চলবে। তোমরা বিলম্ব ফি ছাড়া তোমরা ফর্ম ফিল আপ করতে পারবা আগামী পয়লা ডিসেম্বর থেকে আগামী নয় ডিসেম্বর পর্যন্ত, এবং তোমরা বিলম্ব ফি সহ ফর্ম পূরণ করতে পারবা আগামী এগারো ডিসেম্বর হতে তোমরা চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত তোমরা বিলম্ব ফি সহ ফর্ম পূরণ করতে পারবে। অর্থাৎ তোমাকে একশো টাকা ফি দিয়ে তখন তোমাকে ফর্ম পূরণটা করতে হবে। তো এখানে তোমাদের ফর্ম পূরণ করতে লাগবে বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের জন্য বাইশশো চল্লিশ টাকা এবং ব্যবসা শিক্ষা বিভাগ এবং মানবিক বিভাগ শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে লাগবে একুশশো বিশ টাকা। এটা হচ্ছে তোমাদের বোর্ডের নির্ধারিত ফি এবং এই ফি সরকারি বেসরকারি সকল স্কুলেই সেম। যদি কোনো স্কুল তোমাদের থেকে বেশি ফি নিয়ে থাকে সেক্ষেত্রে তোমরা বোর্ডকে অবগত করবে এবং বোর্ড তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর হচ্ছে তোমরা চব্বিশ মাসের বেতন দেবে, অর্থাৎ তোমরা দু হাজার চব্বিশ ডিসেম্বর মাস পর্যন্ত তোমরা বেতন দিবা। দু হাজার পঁচিশ সালের যে তোমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এগুলো তোমাদের বেতন দিতে হবে না। এবং তোমরা পরীক্ষার্থীরা শুধু নবম এবং দশম শ্রেণীর সর্বমোট তোমরা চব্বিশ মাসের বেতন এবং সেশন চার্জ তোমরা দিবা, এর বেশি তোমরা দিবে না। যদি এর বেশি যদি তোমাদের টাকা নিয়ে থাকে স্কুলে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই বোর্ডকে অবগত করবে এবং এবং এ সংক্রান্ত বোর্ড যদি কোনো অভিযোগ পায় সেক্ষেত্রে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিধি মোতাবেক তারা ব্যবস্থা নেবে। আর হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা হবে পূর্ণাঙ্গ সিলেবাস এবং পূর্ণ নম্বর এবং পূর্ণ সময় তোমাদের পরীক্ষা হবে, কোনো শর্ট সিলেবাসে পরীক্ষা হবে না। আর তোমাদের ফর্ম পূরণের ডেট এবার অনেকবার বাড়ানো হবে। এবং তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন নিয়ে কথা বলি, তো তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন তোমরা জানুয়ারি মাসে পাবা, কারণ তোমাদের ফর্ম পূরণ কারণ তোমাদের ফর্ম পূরণ শুরু হওয়ার প্রায় এক থেকে দেড় মাসের মধ্যে রুটিন প্রকাশ করে শিক্ষা বোর্ডগুলো। এবং তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন তৈরির কাজ করছে শিক্ষা বোর্ডগুলো, তোমাদের খসড়া তৈরি করতেছে শিক্ষা বোর্ডগুলো। তারপর তোমাদের শিক্ষা বোর্ড তোমাদের রুটিনের খসড়াগুলো শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে এবং শিক্ষা মন্ত্রণালয় সেগুলো যাচাই বাছাই করে যে কোনো একটি রুটিন তোমাদের তারা অনুমোদন দিবে। তো তোমরা জানুয়ারির আগে কোনো রুটিন পাবে না, তোমরা জানুয়ারি এর প্রথম সপ্তাহে অথবা জানুয়ারি মাসের মধ্যে তোমরা কিন্তু রুটিন পাবা, এর আগে তোমরা কিন্তু রুটিন পাবে না। কারণ অনেক শিক্ষার্থী প্রশ্ন করছিল যে ভাইয়া এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন কবে দিবে কবে দিবে। তো তোমরা জানুয়ারি মাসে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন পেয়ে যাবা। মূলত তোমাদের পরীক্ষা শুরু হওয়ার প্রায় দুই থেকে দুই থেকে এক মাস আগ থেকেই কিন্তু রুটিন প্রকাশ করে শিক্ষা বোর্ডগুলো। তোমাদের এবারও সেই সেম নিয়মে হবে, তোমরা জানুয়ারি মাসে তোমাদের রুটিনটা তোমরা হাতে পেয়ে যাবা। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। কেন করে রাখুনি ভাইয়া? কারণ তোমার এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য এই চ্যানেলে পাবা। তো অবশ্যই তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তো এখানেই ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব কন করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তারা দেখে ভিডিও কি দেয়। তো এখন আর একটা কোনো ভিডিও তোমরা ভালো থাকো।